হ্যালো আমার ফেসবুক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে আমরা text image কে কিভাবে ওয়ার্ডে পরিণত করব। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রথমেই আমরা একটা প্লে স্টোর থেকে একটা অ্যাপ ডাউনলোড করে নিব। সে অ্যাপটা হচ্ছে Lens, L E N C E. এই যে দেখুন এখানে লেন্স, গুগল লেন্স আমার এখানে ইনস্টল করা আছে। আশা করি প্রায় সকল ফোনেই ডিফল্ট থাকে, তাই এটাকে ওপেন করবেন। আমার মোবাইলে অটোমেটিক ডিফল্ট করা আছে। আমি এখন লেন্স অ্যাপে চলে যাব। লেন্সে যাওয়ার পরে আপনাকে সরাসরি নিয়ে যাবে আপনার যেখানে গ্যালারি আছে সেখানে। সেখানে যাওয়ার পরে এখানে আছে, উপরে আছে ওপেন ক্যামেরা। ওপেন ক্যামেরায় যদি আপনা আপনি ওপেন ক্যামেরায় ক্লিক দেন তাহলে আপনাকে ছবি তোলার সুযোগ দিবে। আর আপনি যদি আপনার আগে ছবি তোলা থাকে কোনো টেক্সট, তাহলে সেটাও নিতে পারেন। আমি এখানে আমার তোলা একটা text image এখানে নিয়ে নিলাম। দেখুন আমার টেক্সটটা এখানে চলে এসছে। প্রথমে টেক্সটটাকে আমি সিলেক্ট করব। উপরে লেখা আসছে টেক্সটের উপরে সিলেক্ট টেক্সট, আমি এখানে ক্লিক দিব। আমার এটাকে লেখাটা সিলেক্ট হয়ে গেছে। এখন আমি এটাকে লেখার নিচে দেখেন এসছে কপি লিসেন ট্রান্সলেট। আপনি কি করতে চান? আমি কপি করতে চাই এটাকে। যদি আপনারা কেউ এখানে একটা ইংরেজি লেখা থাকে সেটাকে বাংলায় পরিবর্তন করতে চান বা বাংলায় লেখা থাকে ইংলিশে পরিবর্তন করতে চান, তাহলে ট্রান্সলেটে আপনারা ক্লিক দিবেন। আর যদি সেটাকে আপনারা শুনতে চান তাহলে লিসেনে ক্লিক দিবেন। আমি এটাকে টেক্সটে পরিণত করতে চাই এবং ওয়ার্ড আর্টে, সেটা সেজন্য আমি এটাকে কপি করে নিলাম। এই কপি করা টেক্সটটা এখন আমরা যেখানে পেস্ট করব সেখানেই এটা ওয়ার্ড আর্টে পরিণত হয়ে যাবে। হতে পারে সেটা ইমেইল, হতে পারে সেটা মেসেঞ্জার, হতে পারে সেটা হোয়াটসঅ্যাপ। আমি হোয়াটসঅ্যাপ নিয়ে নিচ্ছি। দেখুন তো ফোনের একটু সমস্যার কারণে, সিস্টেমের সমস্যার কারণে দেরি হচ্ছে। তো এসে গেছে। দেখুন আমি আমি যেটা আমি যেটা নিয়েছি আমার আগে কি কোনো একটা এখানে দেওয়া আছে সেটা আমি মুছে দিচ্ছি। দেখুন আমার এখন মোছা হয়ে গেছে। এখন আমি এটা এখানে আমার এই যে কপি করা আছে আমার মেসেজ লেখা তার নিচে এসে গেছে, কিংবা আমি এখানে যদি এভাবে চাপ দিয়ে ধরি মেসেজের উপরে তাহলে পেস্ট করে দিই তাহলে এসে যাবে। দেখুন এখানে এসে গেছে এবং ওয়ার্ড আর্টে সেটা পরিণত হয়ে গেছে। এটা যদি আমরা ইমেইলেও পেস্ট করি তাহলেও আমাদের সেটা ওয়ার্ড আর্টে পরিণত হয়ে যাবে। আবার যদি আমরা এখান থেকে কপি করে নিয়ে লেন্স থেকে কপি করে নিয়ে যদি আমরা কম্পিউটারেরও কোথায় আমরা পেস্ট করি তাহলেও সেটা ওয়ার্ডে পরিণত হয়ে যাবে। বা এখানে পোস্ট পেস্ট করে নিয়ে আমরা যদি কম্পিউটারে নিয়ে নিই তাহলে সেটা আমরা ইচ্ছা মতো আমরা এতে ইচ্ছা মতো আমাদের জুড়তে পারবো এবং ছাড়তে পারবো। তারপরে আমরা আমাদের পছন্দ মতো করে ওয়ার্ড আর্টের কাজ করে আমরা প্রিন্ট দিতে পারবো। তো বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।